পিসি কেনার আগে পিসির জন্য বিভিন্ন পার্টস চুজ করা অনেক সময় জটিল হতে পারে, তাই এই ভিডিওতে আপনার বাজেট এবং চাহিদা অনুসারে সঠিক পিসি পার্টস চুজ করতে সাহায্য করব। এছাড়া নিজের ব্যক্তিগত কিছু পরামর্শ প্রদান করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। পিসি পার্টস চুজ করার আগে কিছু বিষয় সম্পর্কে নিজেকে প্রশ্ন করা উচিত, যেমন আপনি কিসের জন্য পিসি কিনতে বা বিল্ড করতে চান, গেমিং নাকি প্রফেশনাল কাজের জন্য। এছাড়া আপনি কেমন পিসি নিতে চান, প্রি বিল্ড নাকি কাস্টম বিল্ড ইত্যাদি। এই বিষয়ে আমার ব্যক্তিগত পরামর্শ, কাস্টম বিল্ড পিসি প্রি বিল্ড পিসির চেয়ে ভালো, কারণ প্রি বিল্ড পিসি দামে বেশি হয়। এছাড়া অনেক সময় প্রি বিল্ড পিসির প্রস্তুতকারকরা বেশি লাভের আশায় সস্তা পার্টস পিসির সাথে যুক্ত করে দেয়। তাই আমার পরামর্শ কাস্টম পিসি বিল্ড করা। এছাড়া আপনার বাজেটের উপর নির্ভর করবে কেমন পিসি আপনি নিতে পারবেন। সাধারণত লো এন্ড পিসি তিরিশ থেকে ষাট হাজার টাকা, মিড রেঞ্জ পিসি আশি হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে এবং হাই এন্ড পিসি দুই লক্ষ টাকার বেশি হতে পারে। সিপিইউ পছন্দের সময় আপনার বাজেট এবং কাজের উপর নির্ভর করবে কোন ধরনের সিপিইউ আপনি নেবেন। এছাড়া কোন ব্র্যান্ডের সিপিইউ নেবেন, ইন্টেল নাকি এএমডি, তা নিয়েও অনেকে বিভ্রান্তিতে থাকেন। তবে ভিডিওটি তৈরি করার সময় অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে লো এন্ড পিসির জন্য উভয় ইন্টেল এবং এএমডির ভালো প্রসেসর বাজারে পাওয়া যায়, কিন্তু মিড এবং হাই এন্ড পিসির ক্ষেত্রে উভয় গেমিং এবং প্রফেশনাল কাজের জন্য এএমডির সিপিইউ ইন্টেলের চেয়ে কম দামে ওভারঅল বেশি পারফর্ম করে। তাই আমার পরামর্শ মিড এবং হাই এন্ড পিসি বিল্ড এর জন্য এএমডির সিপিইউ ব্যবহার করা। এছাড়া গেমিং বা প্রফেশনাল কাজের জন্য ভালো সিপিইউ পছন্দ করতে গুগলে বেস্ট গেমিং সিপিইউ বেঞ্চমার্ক বা বেস্ট প্রোডাক্টিভিটি সিপিইউ বেঞ্চমার্ক লিখে সার্চ করুন এবং সিপিইউ বেঞ্চমার্ক নামে ওয়েবসাইটে প্রবেশ করুন, যেখানে যাবতীয় সিপিইউর বেঞ্চমার্ক লিস্ট পেয়ে যাবেন। ওয়েবসাইটে প্রবেশের পর বেঞ্চমার্ক লিস্ট এর উপর থেকে যত নিচে যাবেন, সিপিইউর পারফরমেন্সের পাশাপাশি দামও কমতে থাকবে এবং সেখান থেকে আপনার বাজেট অনুসারে পছন্দের সিপিইউ সিলেক্ট করুন এবং দেশীয় ওয়েবসাইট যেমন স্টারটেক, রায়ান্সে পছন্দের সিপিইউর আসল দাম যাচাই করুন। একটি ভালো সিপিইউর সাথে দরকার ভালো একটি জিপিইউ, যা আপনার পিসির বেশিরভাগ গ্রাফিক্স প্রসেসিং হ্যান্ডেল করবে। তবে এর আগে একটি বিষয় সম্পর্কে জানা খুবই জরুরি এবং তা হলো বটলনেক। এটি তৈরি হয় যখন এক বা একাধিক পিসি কম্পোনেন্টস যেমন সিপিইউ বা জিপিইউ কম্পিউটারের চাহিদা মেটাতে যথেষ্ট দক্ষতার সাথে কাজ করতে পারে না, তখন পিসিতে বিভিন্ন সমস্যা দেখা দেয়, যার ফলে পিসির পারফরম্যান্স কমে যায়। এটি তখনই দেখা দেয় যখন একটি স্লো সিপিইউর সাথে কোনো পাওয়ারফুল জিপিইউ যুক্ত করা হয়। এটি অন্যদিকেও ঘটতে পারে, অথবা সিপিইউ এবং জিপিইউ সমান গতিতে কাজ করতে না পারলে বটলনেক সৃষ্টি হয়।
তাই জিপিইউ পছন্দের সময় সেটি আপনার পছন্দের সিপিইউর সাথে বটলনেক ছাড়া কাজ করতে পারবে কিনা তার দিকে খেয়াল রাখা উচিত। পিসি পার্টসের মধ্যে সহজে বটলনেক চেক করার জন্য গুগলে বটলনেক ক্যালকুলেটর লিখে সার্চ করুন এবং পিসি বিল্ড নামে ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। সেখান থেকে সিপিইউ এবং জিপিইউ সিলেক্ট করুন। এরপর পছন্দের একটি রেজলিউশন সিলেক্ট করে রেজাল্টে ক্লিক করুন। যদি রেজাল্ট জিরো থেকে ফাইভ পার্সেন্টের মধ্যে হয়ে থাকে, সিপিইউ এবং জিপিইউর মধ্যে বটলনেক হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি ফাইভ থেকে টেন পার্সেন্টের মধ্যে হয়, তাহলে সিপিইউ এবং জিপিইউর মধ্যে হালকা বটলনেক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সর্বশেষ টেন থেকে টোয়েন্টি পার্সেন্টের বেশি হয়, তবে আপনার সিপিইউ এবং জিপিইউর কম্বিনেশন পরিবর্তন করতে হবে, কারণ দশ পার্সেন্ট প্লাস বটলনেক হলে অনেক পারফরম্যান্স লস হতে পারে। বটলনেকের বিষয়টি যদি বুঝে থাকেন, তাহলে এবার জিপিইউ ব্র্যান্ড নিয়ে আলোচনা করা যাক। বর্তমান সময়ে জিপিইউ মার্কেটে মূলত তিন ব্র্যান্ডের জিপিইউ পাওয়া যায়, যা হলো এনভিডিয়া, এএমডি এবং ইন্টেল। এনভিডিয়ার জিপিইউগুলো বিভিন্ন ফিচার্স যেমন ডিএলএসএস, রে ট্রেসিং ইত্যাদির জন্য জনপ্রিয়। তবে এএমডি এবং ইন্টেলের জিপিইউর মধ্যে এই ধরনের ফিচার্স পাওয়া যায়, কিন্তু এনভিডিয়ার ফিচার্সগুলো বেশি উন্নত। ফলে এনভিডিয়ার জিপিইউগুলোর দামও এএমডি এবং ইন্টেলের তুলনায় বেশি। তবে এএমডি এবং ইন্টেলের জিপিইউ এনভিডিয়ার তুলনায় ভালো প্রাইস টু পারফরম্যান্স এবং বেশি ভি র্যাম প্রদান করে। এরপর একইভাবে সিপিইউর মতো ভালো জিপিইউ পছন্দ করতে গুগলে বেস্ট জিপিইউ বেঞ্চমার্ক লিখে সার্চ করুন এবং ভিডিও কার্ড বেঞ্চমার্ক নামে ওয়েবসাইটে প্রবেশ করুন, যেখানে যাবতীয় জিপিইউ বেঞ্চমার্ক লিস্ট পেয়ে যাবেন। সিপিইউ বেঞ্চমার্ক লিস্টের মতোই জিপিইউ বেঞ্চমার্ক লিস্ট এর উপর থেকে যত নিচে যাবেন, জিপিইউর পারফরমেন্সের পাশাপাশি দামও কমতে থাকবে এবং সেখান থেকে আপনার বাজেট অনুসারে পছন্দের জিপিইউ সিলেক্ট করুন এবং দেশীয় ওয়েবসাইট যেমন স্টারটেক, রায়ান্সে আপনার পছন্দের জিপিইউর আসল দাম যাচাই করুন। বর্তমান সময়ে দুই ধরনের র্যাম মানুষ ব্যবহার করে থাকে, ডিডিআর ফোর এবং ডিডিআর ফাইভ। কোন জেনারেশনের র্যাম আপনি নিতে পারবেন তা সিপিইউ এবং মাদারবোর্ড এর উপর নির্ভর করবে। এছাড়া মাদারবোর্ড এর স্পেক্সে কোন জেনারেশন এর র্যাম সাপোর্ট করে তা দেয়া থাকে। আর স্পিডের দিক থেকে ডিডিআর ফাইভ সাধারণত ডিডিআর ফোর র্যাম এর চেয়ে দ্রুত গতি সম্পন্ন। এছাড়া র্যাম পছন্দের সময় তিনটি স্পেক্সের দিকে লক্ষ্য রাখা উচিত। প্রথম, র্যামের ক্যাপাসিটি, যা মিনিমাম ষোলো জিবি এবং বত্রিশ জিবি রেকমেন্ডেড। র্যামের স্পিডের ক্ষেত্রে ডিডিআর ফোর এর জন্য তিন হাজার দুইশো মেগা ট্রান্সফার এবং ডিডিআর ফাইভ এর জন্য ছয় হাজার মেগা ট্রান্সফার রেকমেন্ডেড। এরপর র্যামের সিএল বা ক্যাশ লেটেন্সি, যা র্যামে যত কম হবে র্যামের পারফরম্যান্স তত ভালো হবে। সাধারণত ডিডিআর ফোর এর জন্য সিএল সিক্সটিন এবং ডিডিআর ফাইভ এর জন্য সিএল টোয়েন্টি এইট বা থার্টি থাকা উচিত।
স্টোরেজের ক্ষেত্রে বাজারে তিন ধরনের স্টোরেজ পাওয়া যায়, যেমন H D D, S S D, N V M E M dot two S S D. Storage পছন্দের সময় দুটি বিষয়ে খেয়াল রাখা উচিত। প্রথম, স্টোরেজ ক্যাপাসিটি, যা মিনিমাম পাঁচশো গিগাবাইট এবং ওয়ান বা টু টেরাবাইট রেকমেন্ডেড। এরপর স্টোরেজ স্পিড, যেখানে এনভিএমই এম ডট টু সাধারণ এসএসডির তুলনায় দ্রুত গতিসম্পন্ন এবং সাধারণ এসএসডি এইচডিডির তুলনায় দ্রুততর। এছাড়া এনভিএমই এম ডট টু সবচেয়ে দ্রুত হলেও এর দামও বাকি সব স্টোরেজের চেয়ে বেশি এবং এইচডিডির দাম সবচেয়ে কম। স্টোরেজ পছন্দের সময় বিশেষ করে এনভিএমই এম ডট টু এর জন্য পিসিআইই জেনারেশনের দিকে লক্ষ্য রাখা উচিত, কারণ পিসিআইই জেন যত লেটেস্ট হবে স্টোরেজের দাম এবং স্পিডও তত বেশি। মাদারবোর্ড পছন্দের সময় কয়েকটি বিষয় খেয়াল রাখা জরুরি, যেমন মাদারবোর্ড সাইজ, মাদারবোর্ড চিপসেটস ইত্যাদি। মাদারবোর্ড সাইজের ক্ষেত্রে সাধারণত চার সাইজের মাদারবোর্ড বাজারে পাওয়া যায়, সেগুলো হলো E A T X, standard A T X, micro A T X এবং মিনি আইটিএক্স। এছাড়া মাদারবোর্ড সাইজ মূলত পিসি কেসের উপর নির্ভর করে, যা পিসি কেস এর স্পেক্সে দেওয়া থাকে। মাদারবোর্ড চিপসেটসের ক্ষেত্রে ইন্টেল এবং এএমডির সিপিইউর জন্য বিভিন্ন ধরনের মাদারবোর্ড চিপসেটস বাজারে পাওয়া যায়। চিপসেটস মূলত মাদারবোর্ডে কোন ধরনের ফিচার্স পাওয়া যায় তা নির্ধারণের জন্য ব্যবহার করা হয়। যেমন ইন্টেলের মাদারবোর্ডের চিপসেটসে জি সিরিজ, যা হাই এন্ড এর জন্য ব্যবহার করা হয়, বি সিরিজ মিড রেঞ্জ এবং এইচ সিরিজ লো এন্ড এর জন্য ব্যবহার করা হয়। অন্যদিকে এএমডির মাদারবোর্ড চিপসেটসের ক্ষেত্রে এক্স সিরিজ হাই এন্ড, একইভাবে বি সিরিজ যা মিড এবং লো এন্ডের জন্য ব্যবহার করা হয়। এছাড়া মাদারবোর্ডের অন্যান্য স্পেক্সের মধ্যে রয়েছে সিপিইউ সকেট, অর্থাৎ কোন জেনারেশনের সিপিইউ নিচ্ছেন তার উপর সিপিইউ সকেট নির্ভর করে। এরপর পিসিআই জেনারেশন, কানেক্টিভিটি ইত্যাদি বিষয়ে খেয়াল রাখা উচিত। যদিও মাদারবোর্ড কোম্পানিরা আরও বিভিন্ন ফিচার্স তাদের দামি মাদারবোর্ডে যুক্ত করে থাকে, যেমন এক্সট্রিম ওভারক্লকিং, প্রিমিয়াম অডিও বা এডিশনাল ইউএসবি পোর্টস, যার বেশিরভাগ অপ্রয়োজনীয়। তাই দামি মাদারবোর্ডের পিছনে টাকা খরচ না করে সেই টাকা দিয়ে আরও ভালো সিপিইউ এবং জিপিইউর পিছনে খরচ করাটাই রেকমেন্ডেড। সিপিইউর জন্য বাজারে তিন ধরনের সিপিইউ কুলার পাওয়া যায়, যেমন এয়ার কুলার, লিকুইড কুলার এবং কাস্টম লিকুইড কুলার। সাধারণত এয়ার কুলারগুলো লিকুইড কুলারের মতো সিপিইউ ঠান্ডা রাখে না, তবে এটি বাকি কুলারের চেয়ে বেশি সাশ্রয়ী এবং বেশিরভাগ সিপিইউতে ফ্রি এয়ার কুলার দেওয়া থাকে, যা সিপিইউ ঠান্ডা রাখার জন্য যথেষ্ট।
তবে হাই এন্ড সিপিইউর জন্য লিকুইড কুলার ব্যবহার করাটাই রেকমেন্ডেড। এরপর কাস্টম লিকুইড কুলার, যা শুধুমাত্র আলট্রা হাই এন্ড পিসির মধ্যেই ব্যবহৃত হয়, যার কুলিং ক্যাপাবিলিটি অন্যান্য কুলারের চেয়ে অনেক বেশি, কিন্তু এটি রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়, অন্যথায় এটি সঠিকভাবে কাজ করে না। তবে যারা এই ধরনের ঝামেলা এড়াতে চান তাদের জন্য নর্মাল লিকুইড কুলারই যথেষ্ট, যা সব ক্যাটাগরির সিপিইউ ভালোভাবেই ঠান্ডা রাখতে সক্ষম। এছাড়া সিপিইউ কুলার বিভিন্ন সাইজের হয়ে থাকে, যা পিসি কেসের সাথে ফিট হবে কিনা তার দিকে খেয়াল রাখা উচিত। তবে পিসি কেসের স্পেক্সে কোন ধরনের সিপিইউ কুলার সাপোর্ট করে তা দেয়া থাকে। পাওয়ার সাপ্লাই পছন্দের সময় চারটি বিষয়ের দিকে লক্ষ্য রাখা উচিত, যেমন P S U wattage, efficiency rating, size, modularity এবং পিসিআই জেনারেশন। পিসি পার্টসের উপর পিএসইউ ওয়াটেজ নির্ভর করে এবং সেটি চেক করার জন্য গুগলে পিসি পার্ট পিকার লিখে সার্চ করার পর ওয়েবসাইটে প্রবেশ করুন। সেখান থেকে আপনার পছন্দের পিসি পার্টসগুলো সিলেক্ট করুন এবং ডান দিকে উপরে লক্ষ্য রাখুন, যেখানে এস্টিমেটেড ওয়াটেজ দেখতে পাবেন, তার সাথে এক্সট্রা তিরিশ পার্সেন্ট ওয়াট যোগ করলে টোটাল পিএসইউ ওয়াটেজ পেয়ে যাবেন। এফিসিয়েন্সি রেটিংয়ের ক্ষেত্রে পিএসইউগুলো এইটটি প্লাস বা সাইবারনেটিক্স পদ্ধতি দ্বারা রেট করা হয়। এদের যে কোনো একটি পাওয়ার সাপ্লাই থাকলেই যথেষ্ট। সাইজের ক্ষেত্রে দুই ধরনের পিএসইউ পাওয়া যায়, যেগুলো হলো এটিএক্স এবং এসএফএক্স। সাধারণত পিসি কেসের উপর পিএসইউ সাইজ নির্ভর করে, যাদের মধ্যে এসএফএক্স পিএসইউ মিনি পিসিতে এবং এটিএক্স পিএসইউ বেশিরভাগ সাধারণ পিসিতে ব্যবহৃত হয়। তাই পিসি পার্টসের সাথে সামঞ্জস্যপূর্ণ পিসি কেস নেওয়া জরুরি। পিএসইউ কেনার সময় মডিউলারিটির দিকে খেয়াল রাখা উচিত, কারণ কিছু পিএসইউতে কেবল পিএসইউর সাথে যুক্ত থাকে, যেখানে মডিউলার পিএসইউতে আলাদা করে কেবল যুক্ত করা যায়, যা কাস্টম পিসি বিল্ড করার জন্য বেশ সুবিধাজনক। এছাড়া পিএসইউ কেবলস আপনার পিসি পার্টসের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তার দিকে লক্ষ্য রাখা উচিত, কারণ স্টোরেজের মতো পিএসইউতেও পিসিআই জেনারেশন শব্দটি ব্যবহৃত হয়, যদিও পিসিআই জেন পিএসইউর সাথে সম্পর্কিত নয়, বরং নতুন হাই এন্ড জিপিইউতে ব্যবহৃত কেবল টাইপসের সাথে সম্পর্কিত, যেমন আরটিএক্স ফোরটি এবং ফিফটি সিরিজে ব্যবহৃত নতুন twelve volt high power G P U cable support করার জন্য পিএসইউগুলিকে এটিএক্স থ্রি পয়েন্ট ও সামঞ্জস্যপূর্ণ হতে হবে, যা পিএসইউ স্পেক্সে দেওয়া থাকে। সর্বশেষ পিসি কেস সম্পূর্ণ ব্যক্তিগত পছন্দ এবং কোন ধরনের পিসি পার্টস নেবেন তার উপর নির্ভর করে। তবে পিসি কেস পছন্দের সময়ও কিছু বিষয় জানা জরুরি, যেমন সাইজ, এয়ারফ্লো, পোর্টস বা কানেক্টিভিটি ইত্যাদি। বাজারে চার সাইজের পিসি কেস পাওয়া যায়, যেগুলো হলো S F F, mini tower, mid tower এবং ফুল টাওয়ার। এছাড়া পিসি পার্টস যেমন মাদারবোর্ড, পিএসইউ, সিপিইউ কুলারের সাথে পিসি কেস সামঞ্জস্যপূর্ণ কিনা তার দিকে লক্ষ্য রাখতে হবে।
অনেক পিসি কেস দেখতে সুন্দর হলেও তাদের এয়ার ফ্লো ততটা ভালো না, ফলে পিসি পার্টসগুলো খুব দ্রুতই গরম হয়ে যায়, যা পার্টসের লাইফ স্প্যান কমিয়ে দেয়। তাই পিসি কেস কেনার সময় ভালো এয়ার ফ্লো আছে কিনা তা দেখে নেওয়া উচিত। এছাড়া পিসি কেসের মধ্যে যথেষ্ট পোর্টস যেমন U S B C, U S B three, mic এবং হেডফোন জ্যাক রয়েছে কিনা তার দিকে লক্ষ্য রাখা উচিত। একটি পছন্দের পিসি বিল্ড করা অনেকের স্বপ্ন, তাই আশা করি এই ভিডিওটি আপনাকে সঠিক পিসি পার্টস পছন্দ করতে সাহায্য করবে। অবশেষে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এতটুকুই, দেখা হবে অন্য এক ভিডিওতে। আফনান আউট।